অর্থাৎ আপনি শিংকে প্রমোট করবেন না।
না, শিংকে না বলি, আর tilapia আবাদ করি।
প্রিয় দর্শক, মধুপুর এগ্রো বাংলাদেশে tilapia মাছ উৎপাদনে বিখ্যাত একটি নাম। tilapia মাছ সরবরাহের ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানটি বাংলাদেশে ইতোমধ্যে সুনাম অর্জন করেছে। আজকে আমরা কথা বলতে চলেছি প্রান্তিক পর্যায়ের একজন মাছ চাষির সাথে, যিনি প্রবাস থেকে ফিরে আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া যে রয়েছে আমাদের মধুপুর এগ্রোর নিজস্ব ব্র্যান্ডের এই tilapia তারা চাষ করতেছেন। আজকে আমরা জানবো এই যে তিনি tilapia মাছটা চাষ করেছেন, এটি কত মাসে তার কতটুকু ওজন এসেছে, কেমন খাবার খেয়েছে, কেমন তার লাভ হয়েছে, লস হয়েছে কিনা, এবং tilapia মাছ তিনি কতগুলো tilapia কতটুকু জায়গাতে তিনি দিয়েছিলেন। বাস্তব অভিজ্ঞতা আজকে আপনাদেরকে সেই প্রবাসী ভাইয়ের বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মধুপুর এগ্রোর পরিচালক সাইফুল ইসলাম, এবং আমাদের সাথে আছেন আমাদের টিমের সকল সদস্যরা। আমরা এখন সরাসরি সেই প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি,
আপনার নামটা পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মুস্তাফিজুর রহমান,
আপনি মুস্তাফিজুর রহমান, আপনার বাসাটা ময়মনসিংহের, এই গ্রামের নামটা কি?
বড়টেঙ্গর।
বড়ডাঙ্গর গ্রাম।
জি,
আপনি কত বছর বিদেশে ছিলেন?
হ্যাঁ, 4 বছর।
কোন দেশে ছিলেন? সৌদি আরবে। আপনার আসলে মাছ চাষের প্রতি আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
এটা আমার আগে থেকে একটু নেশা ছিল মাছ চাষ করব।
জি,
তারপরেও বিদেশ থেকে দেখলাম, মানে বিদেশে যে পরিমাণ পরিশ্রম করা লাগে তাতে বুঝলাম ওই পরিমাণ টাকা খরচ করে বাংলাদেশে করলে অনেক লাভবান হওয়া যাবে, লাভবান হওয়া যাবে।
মোটামুটি লাভবান হওয়া যায়।
তো
আপনি শুরুতেই কি ধরনের মাছ চাষ করেছিলেন?
শুরুতে শিং মাছ চাষ করছিলাম।
সেখান থেকে তো আপনি ভালো লাভবান হয়েছিলেন।
ভালো লাভবান হওয়া যায় না, এগুলা মাছের সমস্যা হয়, এক প্রকার মাছ চাষ করা লাগে, ভাইরাসে ধরে মারা যায়, এই সমস্যা ওই সমস্যা অনেক সম্মুখীন হইতে হয়,
এক প্রকার মাছ চাষ করার লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু জানি আপনার এই পুকুরটাতে শিং মাছ মারা গিয়েছিল এবং আপনার অনেক টাকা লস হয়েছিল।
লস হয়েছিল।
আপনি কোনো মাছ চাষের মানে আপনি যখন কোনো কিছু ভেবে পাচ্ছিলেন না, তখন আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি মাছ সংগ্রহ করেছিলেন।
জি,
কতগুলো মাছ আপনি দিয়েছিলেন?
মাছ দিছিলাম ৫,০০০।
৫,০০০ পিস।
৫,০০০।
এখানে জমি কতটুকু?
জমি ৫৪ শতক,
৫৪ শতাংশে ৫,০০০ পিস, অর্থাৎ অল্প ঘনত্বে দিয়েছিলেন।
অল্প ঘনত্ব।
এই যে আমরা আজকে সকালবেলা যে দেখলাম যে মাছগুলো আপনি বিক্রি করেছেন বাজারে, এই মাছগুলোর বর্তমান কত টাকা করে সেল দিয়েছেন?
আমরা সেল দিছি ১৬৫ টাকা কেজি
১৬৫ টাকা করে বিক্রি করে দিয়েছেন।
বিক্রি করে দিছি।
এটা কত মাসে কতটুকু ওজন আসছে? আপনারা কত মাস আগে আমাদের কাছ থেকে tilapia নিয়েছিলেন?
নেওয়া হয়েছিল আপনার ৬ থেকে ৭ মাস আগে নেওয়া হয়েছিল,
৬-৭ মাস আগে, শীতের আগে।
শীতের আগে।
এই যে শীতে যে আপনার ৬-৭ মাস আগে নিয়েছিলেন, ৬ থেকে ৭ মাসে আমাদের এই tilapia কতটুকু ওজন আসছে?
এটা আপনার 700 প্লাস, 700 প্লাস।
700 প্লাস আসছে। প্রিয় দর্শক, আমাদের মধুপুর এগ্রোর যে MA tiger super মনোসেক্স তেলাপিয়া রয়েছে, যেটা আমরা সরাসরি থাইল্যান্ড থেকে ব্রুট নিয়ে আসি, সেই মাছটাই কিন্তু তারা নিয়েছিল এবং সেই মাছটাই 6 থেকে 7 মাসে তাদের এই পুকুরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই আমাদের মাছ। এই মাছটাই কিন্তু 700 গ্রাম প্লাস ওজন এসেছে। এই যে আপনি এইখানে আপনি তেলাপিয়া চাষ করছেন, তেলাপিয়ার সাথে আপনি কি কি মাছ দিয়েছিলেন?
তেলাপিয়ার সাথে আপনার বাংলা দেওয়া যায়, ট্যাংরা দেওয়া যায়।
ট্যাংরা দেওয়া যায়। আপনি কি দিয়েছিলেন?
আমি দিছিলাম শিং, কিন্তু শিং মারা গেছে।
শিং মারা গেছে।
এই শিং এই লস।
যদি কেউ তেলাপিয়ার সাথে শিং দিতে চায়, কোনো প্রবাসী ভাই, তাকে কি আপনি দিতে বলবেন?
না না, যারা যারা অভিজ্ঞ না তারা যেন না দেয়, অভিজ্ঞ হলে এটা চলে, কিন্তু না দেওয়াটাই সবচেয়ে ভালো।
চলে। আপনার কত মন শিং মারা গেছে এবছর?
এই বছর শিং মারা গেছে মেলা।
কত মন?
আপনার এনে 30 মণ মাছ আছিল শিং মাছ, কিন্তু আপনার মারা গেছে 10-12 মণ।
জি, 10-12 মন।
পরে ইমার্জেন্সি ভাবে খেয়াল দিয়া 20 মণ বেচা হয়েছে।
20 মন বেচা হয়েছে, 10-12 মন মারা গেছে।
হুম হুম,
যদি মারা না যায় তাহলে তো ভালো লাভ হইতো, ভালো লাভ আসতো,
তাহলে ভালো লাভ হইতো। তেলাপিয়ার পাশাপাশি আপনার শিঙেও ভালো লাভ হয়, ফ্রিতে লাভ হইতো।
শিংটা সম্পূর্ণটা ফ্রিতে লাভ হইতো। 30 মন শিং মাছ, এটা অনেক দাম, প্রায় 4 লক্ষ টাকার উপরে দাম আসতো যদি সে ওটা করতে পারতো। আচ্ছা, এই যে ঝুঁকি নিয়ে শিং চাষ করছেন, শিংটা ঝুঁকি নিয়ে না কইরা আপনি যদি এই 54 শতক পুকুরে 30,000 ট্যাংরা মাছ দিয়ে দিতেন বা গুলশা দিতেন, তখন কি ঝুঁকি হইতো?
ট্যাংরা দিতাম তাহলে ভালো লাভ হইতো। না না, ট্যাংরা মরে না তো।
আপনার পাশেই খুরশেদ ভাই, চিনেন মনে হয়, এদিকে খুরশেদ ভাই, খুরশেদ ভাই কিন্তু 30,000 ট্যাংরা দিয়েছিল।
জি, এনে ট্যাংরা দিছিল।
তার মাছ আমরা মাশাআল্লাহ দেখেছি, অনেক সুন্দর হয়েছে। এই যে তিনি ট্যাংরা দিল, ট্যাংরা দিয়ে অল্প টাকা পাকছে, 40-50 হাজার টাকা লাভ হয়েছে তার ট্যাংরাতে। এই যে লস হওয়ার থেকে 40-50 হাজার কি লাভ হওয়া ভালো না?
ভালো লাভ হওয়া ভালো, লসের চেয়ে লাভ তো ভালো, লাভের জন্যই করা হয়, পরিশ্রম করা হয়।
লাভ হওয়া ভালো। আচ্ছা, এই যে এইখানে যে 54 শতক পুকুরটা, আমাদের তেলাপিয়া যে আপনি এনেছিলেন মধুপুর এগ্রোর, এই তেলাপিয়া কি ডিম দিয়ে দিয়েছিল?
জি। না না, ডিম দেয় নাই।
অনেক অনেক চাষি তো বলে যে তেলাপিয়া মাছ ডিম দিয়ে দেয়, এটা ডিমটা দেয় কেন?
ডিম দেয় আপনার, এটা ই হয় না ভালো, ওটা আপনার যে ইয়ে তো নানা হয়, এটা ই থাকে প্রতিষ্ঠান থেকে, এটা 2 নাম্বার থাকে।
ওই প্রতিষ্ঠান থেকে আনা, ওটা 2 নম্বর থাকে। জি,
ওটা যেটা ই দেয় আপনার মহিলার যে ইটা থাকে এটা বন্ধ করে না।
ও অর্থাৎ প্রিয় দর্শক, তারা তো আসলে প্রান্তিক পর্যায়ে চাষে, আমি বিষয়টা বলে দিচ্ছি, 28 দিন হরমোন করে না।
জি।
অর্থাৎ এই যে বাংলা যে তেলাপিয়াটা, এটা অনেকেই দিয়ে দেয় লোকাল হ্যাচারিগুলা, কিন্তু আপনার মনোসেক্স কাকে বলে?
হুম
মনোসেক্স হলো আপনার সরাসরি বিদেশ থেকে যে ব্রুডগুলো আসে, এই ব্রুডগুলোর বাচ্চা থেকে উন্নত মানের যে, অর্থাৎ অতিরিক্ত দ্রুত বর্ধনশীল যে মাছটা, এটা হরমোন 28 দিন হরমোন করার পর এটা মহিলার যে একটা বাচ্চা ধারণ ক্ষমতা থাকে বা ডিম ধারণ ক্ষমতা থাকে, এটা নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট।
অনেক সময় দেখা যায় যে 7 দিন বা 15 দিন হরমোন করে অল্প দামে আপনাদেরকে পোনা দিয়ে থাকি। এটা কখনোই করবেন না। যদি আপনারা অরিজিনাল মাছ লাগে মধুপুর এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে কিন্তু আপনারা মাছ নিতে পারেন। কখনোই ভুলেও 28 দিন হরমোন ছাড়া মাছ দিবেন না, সেক্ষেত্রে কিন্তু লসের সম্ভাবনা থাকবে, তাই না ভাই?
ঠিক।
আচ্ছা, এই যে আমাদের মাছ আপনারা চাষ করেছেন, এইখানে মূলত পুকুরটা কিভাবে প্রস্তুত করছিলেন?
এটা আপনার পুকুর মাছ চাষে তো পুকুরটাই প্রস্তুতি হয়েছে মেন।
জি,
পুকুর প্রস্তুতি লাগবো আপনার, চতুর্দিকে গাছগাছালা থাকবে না, এগুলা আপনার প্রস্তুতি নিয়ম। এগুলা আপনার প্রথম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইব।
মোটামুটি পরিষ্কার থাকতে হবে। আচ্ছা, এই যে জাল দিছেন আমরা দেখতে পাচ্ছি, জালটা কেন দিছেন?
জাল আপনার ওই যে কিছু ইয়ে আছে না, বক, কালো একটা বক আছে, মানে মাছ ধরে নেয়, সেটার জন্য আর কি জাল দেওয়া হয়েছে
জি জি, পানকড়ি। অর্থাৎ প্রিয় দর্শক, আপনার যদি প্রত্যেক দিন 10 পিস করে মাছ পানকড়ি বা বক নিয়ে যায়, দেখা যাবে মাসে 300 পিস, 4 মাসে দেখা যাবে সেটা 1000 প্লাস হয়ে যাবে।
মাছ বক নিয়ে। জি
1000 পিস মাছ এই যে ভাই 700 গ্রাম করে বিক্রি করছে, যদি হাফ কেজি করেও আমরা ধরি তাহলে 1000 পিসে 500 কেজি মাছ, 500 কেজি মাছের দাম 50-70 হাজার টাকা।
ঠিক। 70,000।
70,000 টাকা মাছ লস হওয়া ভালো নাকি আপনার এই জাল দেওয়া 5-6 হাজার টাকার জাল দেওয়া ভালো?
জাল দেওয়া ভালো। জাল দেওয়া অনেক দিক দিয়ে আপনার ই আছে, আপনার ওই ভাইরাস পুকুর তো আপনার বগাইয়া নেই বহে,
এটা জি জি জি, মানে ভাইরাস পুকুরে
পুকুর আছে আপনার ভাইরাস, সেইখান থেকে মাছ খাইয়ে আবার এইখানে বইল, তাহলে এখানে সরবো, যে কোনো ভাবে আইয়া নই সরবো।
জি সেখানে ভাইরাস ছড়াবে, হ্যাঁ পায়ের সাথে আসবে। আর বিশেষ করে পানকুড়ি যেগুলো পানিতে ডুব দেয়, ওগুলো তো ওই ভাইরাস সহ নিয়ে এসে এখানে ডুব দেবে,
ঠিক আছে। অন্য পুকুর তো আপনার ভাইরাস পুকুর তো নাই ডুব দিয়ে এনো ডুব দিল, জাল দিতে হইব।
অর্থাৎ জাল দিতেই হবে।
জাল দেওয়া ভালো পুকুরে, জাল খেয়েও দিতে পারবো না,
আবার তো চুরেও নিতে পারবে না, এখানে তো জাল দেওয়া জি জি, এখানে যদি জাল ঢেল দেয় এভাবে এটা তো সম্ভব না।
না দিতে পারবো না।
আচ্ছা, মাছ চাষ করার ক্ষেত্রে আপনি যেহেতু প্রবাসী, যারা প্রবাস থেকে অনেকে আছে মাছ চাষ করতে চায়, সেক্ষেত্রে আপনি তাদেরকে কি মাছ চাষের জন্য পরামর্শ দেবেন?
আমি তো এখন বলবো tilapia চাষ করার জন্য, যেহেতু লস মুক্ত, আপনার এই tilapia আপনার সব কিছু দেওয়া যায়, শিং মাছে কোনো মাছ দ্বিতীয় মাছ কোনো দেওয়া যায় না, শুধু শিং মাছ আবাদ করতে হয়।
লস মুক্ত। জি, দেওয়া যায় না।
যে কোনো বাংলা দিবেন, বাংলা মারা যায়
অর্থাৎ আপনি শিংকে প্রমোট করবেন না,
না, শিংকে না বলি আর tilapia আবাদ করি।
tilapia আবাদ করেন। প্রিয় দর্শক, আমরা সরাসরি একজন প্রবাসী ভাইয়ের কাছ থেকে কিন্তু জানতে চেষ্টা করতেছিলাম তিনি কিভাবে মাছ চাষ করেন। আপনি মাছ চাষের পাশাপাশি আমরা এখানে দেখলাম শশাও চাষ করেন।
জি, শশা চাষ করছি 3 কাঠা, মানে 20 শতক, 5-7 দিন।
আজকে তো রমজানের আছেই মাত্র আর 5-7 দিন, শশাকে আপনার আশা শুরু করেছেন,
জি, আসা শুরু করছে আর কি।
তাতে আপনি আশাবাদী যে শশা থেকেও ভালো লাভবান হবেন।
শশা থেকেও কিছু লাভবান আশা করতেছি।
প্রিয় দর্শক, প্রান্তিক পর্যায়ের একজন মাছ চাষি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, প্রবাস থেকে ফিরে তিনি মাছ চাষ শুরু করেছেন আল্লাহর রহমতে। আমরা তার জন্য দোয়া করি তিনি লাভবান হোক। মাছ চাষ এবং সবজি চাষ দুটাতেই তিনি লাভবান হন, এটি আমাদের প্রত্যাশা।
জি
প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। ভালো থাকবেন ভাই।
ঠিক।